বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ এক মাস সিয়ামের পর আমরা ঈদ করে ঈদের নামাজ শেষের দিনে আমরা আরেকটা আনন্দ দেওয়ার জন্য অস্ট্রেলিয়া পাপ্পু ক্রীড়া চক্রের পক্ষ থেকে আপনাদেরকে আরেকটা আনন্দ দেওয়ার জন্য আমরা আজকে এই অস্ট্রেলিয়া পাপ্পু ক্রীড়া চক্রের অফিস কক্ষে আমরা এক মিটিংয়ের আয়োজন করেছি। উক্ত মিটিংয়ে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে এই বছর খেলার প্রাইজ মানি হবে প্রথম পুরস্কার 60,000 টাকা prize money, Cash money, এবং চ্যাম্পিয়ন যারা হবে তাদের জন্য 40,000 টাকা প্রাইজ মানি,
Cash money, cash money. Champion. 60,000।
60,000 টাকা
চ্যাম্পিয়ন 60,000।
সুন্দরভাবে বলেন।
চ্যাম্পিয়ন 60,000 টাকা, রানার্স আপ 40,000 টাকা। আমাদের খেলাটা অনুষ্ঠিত হবে 19/4/2024 রোজ শুক্রবার থেকে আপনারা দেখতে পারবেন আসমিতা জর্জ ইনস্টিটিউশন মিনি স্টেডিয়ামে অস্ট্রেলিয়া পাপ্পু ক্রীড়ার পক্ষ থেকে 31তম ফুটবল টুর্নামেন্ট। উক্ত টুর্নামেন্টে দেশের এবং বাইরে যারা আছেন সবাইকে গ্রাম বাংলা এসটিটিভির পক্ষ থেকে আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন। এই লাইভ দেখে আপনারা কমেন্ট করবেন আমাদের অস্ট্রেলিয়া পাপ্পু ক্রীড়া চক্রের এই আয়োজনটা কেমন হয়েছে, এবং দেশে এবং বাইরে যারা আছেন সবাই অস্ট্রেলিয়া পাপ্পু ক্রীড়া চক্রের সার্বিক সহায়তার হাত বাড়িয়ে দেবেন।
অতিরিক্ত ছবি সাংগঠনিক আইছে।
শুধু সার্বিক সহায়তার হাত বাড়ালে চলবে না, এই খেলার মাঠে আপনাদের দায়িত্ব শৃঙ্খলা বজায় রেখে আমরা যেন প্রতি বছরের মতন এই খেলাটা সুন্দরভাবে দেশবাসীকে উপহার দিতে পারি, এই প্রত্যাশা সবার কাছে করি। এই অস্ট্রেলিয়া পাপ্পু ক্রীড়া চক্রের সভাপতি জনাব মোহাম্মদ ইসলাম বাবলু সাহেব, জনাব মোহাম্মদ সহসভাপতি জনাব সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম সুরজ, সহসভাপতি জনাব রফিকুল ইসলাম, মুজিবুর রহমান, সাংগঠনিক মোহাম্মদ নাসির উদ্দিন নাসির এবং রুবেল, ক্রীড়া সম্পাদক আবু হানিফা, কোষাধ্যক্ষ মোহাম্মদ গোলাপ মিয়া, প্রচার সম্পাদক মোহাম্মদ জুলফিকার আলী সহ আমাদের অসংখ্য এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। এই উপস্থিতির মাধ্যমে আমি এই প্রত্যাশা দিতে পারি, এই আশ্বাস দিতে পারি, আপনারা খেলা সুন্দরভাবে এই আসমিতা জর্জ ইনস্টিটিউশনের মাঠে উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের অতীতে এমন কোনো রেকর্ড নেই যে মাঠের মধ্যে বিশৃঙ্খলা হয়। এবছর আমরা প্রতিশ্রুতি দিচ্ছি সুন্দরভাবে খেলা ভোগ করবেন ইনশাল্লাহ। সব দায়িত্ব আমরা অস্ট্রেলিয়া পাপ্পু ক্রীড়া চক্র গ্রহণ করব। আমি পরিশেষে অস্ট্রেলিয়া পাপ্পু ক্রীড়া চক্রের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মোহাম্মদ ইকবাল আহমেদকে আমি আমাদের এই অস্ট্রেলিয়া পাপ্পু ক্রীড়া চক্রের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। ওনার মাধ্যমে এই ক্লাবটি প্রতিষ্ঠিত হয়েছিল, আজ আমরা তার হাত ধরে আমরা এই ক্লাবের একটা সুন্দর একটা পর্যায়ে এনেছি। আমি আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে খেলা উপভোগ করার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আজকে 2024 সাল ৩১তম ফুটবল টুর্নামেন্টের প্রথম সভা।
এই টুর্নামেন্টে আপনারা যে যেখানে আছেন, যত দূরেই আছেন, আমাদের সাথে নেটে একত্রিত হবেন এবং এসকেআর টিভির মাধ্যমে আমরা এই খেলা দূর থেকে দূরান্তর, দেশ হতে দেশান্তর, সারা বিশ্বে আমরা তার প্রচারের ব্যবস্থা করব এবং আপনারা আমাদের সাথে থাকবেন এবং প্রবাসীদেরকে আমাদের সাথে সবসময় তারা আমাদের সহযোগিতা করে, এবছরও অন্য অন্য বছরের মতো সহযোগিতা করবে এই প্রত্যাশা করি। এবং আমাদের এই টুর্নামেন্ট অন্যান্য বছরের চেয়ে আরও জাঁকজমক, আরও জৌলুসপূর্ণ করে আমরা সফলভাবে শেষ করার প্রত্যাশা রাখি। এবং আমি আমার পক্ষ থেকে আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব ইকবাল আহমেদ পাপ্পুকে ধন্যবাদ জানাই যে ওনার মাধ্যমে এবং ওনার হাত ধরেই আমাদের এই ছোট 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 থেকে আমাদের এই বড় পরিসরে পা রাখা এবং প্রতি বছরেই উনি আমাদের বিভিন্নভাবে খোঁজখবর নেন এবং টুর্নামেন্ট চলাকালীন সময় প্রতিদিন আমাদের সাথে উনি যোগাযোগ করেন। তার জন্য ওনাকে আমি আমার পক্ষ থেকে এবং ক্লাবের সমস্ত সদস্যদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আজকের এই এসকে টিভিকে আমাদের এই আজকের আমাদের প্রস্তুতি সভাটিকে তারা সম্প্রচার করার জন্য ধন্যবাদ জানাই এবং সকলকে আমাদের ক্লাবের সকল সদস্যদেরকে ধন্যবাদ জানিয়ে এবং সফল একটি টুর্নামেন্ট হবে এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অষ্টগড়িয়াবাসীর সকলের সহযোগিতায় আমরা প্রতি বছর এক বছর অন্তর অন্তর আমরা এই অষ্টগড়িয়া পাপ্পু ক্রীড়া চক্র কর্তৃক একটি খেলার আয়োজন করিয়া থাকি। অন্যান্য বছরের ন্যায় এবছর আমরা চাচ্ছি অন্যান্য বছরের ন্যায় এবছর আরো গর্জিয়াস, আরো জাঁকজমকপূর্ণ একটি খেলা আপনাদেরকে উপহার দিতে। এই খেলার প্রাইজ মানি হচ্ছে সর্বমোট 1 লাখ, প্রথম প্রাইজ 60,000 টাকা এবং নগদ, এবং রানার্স আপ 40,000 টাকা। সর্বমোট প্রাইজ মানি হচ্ছে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
হ্যাঁ, আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং পরিশেষে প্রতিষ্ঠাতা সভাপতি জনাব ইকবাল আহমদ পাপ্পু সাহেবের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি, যার হাত ধরে আমরা 31 বছর পর আবার একটি খেলা আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। আপনাদের সাহায্য সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি এবং আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। পরিশেষে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অষ্টগড়িয়া পাপ্পু ক্রীড়া চক্রের উদ্যোগে আজকের যে প্রস্তুতি সভা হয়েছে, সেই প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেছিলেন জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম বাবলু ভাই। আজকের খেলার প্রস্তুতি এবং খেলার দিন তারিখ ঠিক করা হয়েছে। সকল টিমদেরকে দাওয়াত করার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি এবং 19 তারিখ থেকে আমাদের খেলা শুরু হবে। আর এই খেলার প্রথম প্রাইজ হচ্ছে 60,000 টাকা ক্যাশ, দ্বিতীয় প্রাইজ হচ্ছে 40,000 টাকা ক্যাশ, টোটাল 1 লাখ টাকা। তো আমাদের বিগত দিন যে খেলাগুলি হয়েছে এর থেকে একটু গর্জিয়াল করে এই বছরের খেলাটা হবে বলে আমরা আশা করছি। এবং আমাদের অষ্টগড়িয়া পাপ্পু ক্রীড়া চক্র থেকে আমরা বিভিন্ন ভাবে মানুষকে আর্থিক সহযোগিতা, গরিব দুঃখী মেহনতি মানুষের পিছনে দাঁড়ানো, গরিবদের বিবাহ বার্ষিক অনুষ্ঠানে সহযোগিতা করা, বাৎসরিক মেডিকেল ক্যাম্পিং করা, বাৎসরিক সম্মেলন করা, বাৎসরিক একটা খেলা, এটা হচ্ছে ঐতিহ্যবাহী। কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের চেয়ে ঐতিহ্যবাহী খেলা আর কোনোটাই হয় নাই। এটা খুব সম্মানপূর্বক খেলা এবং ওই খেলার প্রতিষ্ঠাতা সভাপতি আমাদের ভাই, আমাদের এই ক্লাবের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ ইকবাল আহমেদ পাপ্পু সাহেব, যিনি সুদূর আমেরিকাতে থেকে আমাদের সকলের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখছেন এবং ম্যাক্সিমাম টাইমেই ফাইনাল খেলাতে উনি উপস্থিত থাকেন। এবছর আমরা আশা করছি উনি উপস্থিত থাকবেন আমাদের সাথে। আমার সাথে কথা হয়েছে, আমাদের সকলের সাথে কথা বলে উনি সর্বোচ্চ চেষ্টা করবেন ফাইনাল খেলাতে উপস্থিত থাকার জন্য। আর আমি আমাদের এই খেলাতে আমরা যারা যারা সহযোগিতা করি, আমাদের ক্লাবের যে সদস্যরা আছেন প্রত্যেকে অতপ্রুতভাবে স্বতঃস্ফূর্তভাবে এই খেলাতে সহযোগিতা করেন, স্বতঃস্ফূর্তভাবে সবাই থাকেন। আমি সকলকে ধন্যবাদ জানাই। বিগত দিনে যেভাবে খেলা চালিয়ে আসছেন এবছর এভাবে খেলা চালাবেন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আরো একটি কথা না বললে নয়, এই আমাদের যে প্রবাসী ভাইয়ের আছে ওরা আমাদেরকে সর্বোচ্চ সর্বোচ্চ সহযোগিতা করেন। এবছর আশা করি আল্লাহ তাআলা যদি রহমত করে উনারা আমাদের সাড়া দিচ্ছেন এবং সর্বোচ্চ সহযোগিতা করবেন, এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অষ্টগড়িয়া পাপ্পু ক্রীড়া চক্র কর্তৃক আয়োজিত ৩১তম ফুটবল টুর্নামেন্ট উদযাপন উপলক্ষে আজকের এই প্রস্তুতি সভা সভাপতিত্ব করেন জনাব জহিরুল ইসলাম বাবলু সাহেব। আজকে যে প্রস্তুতি সভা উপস্থিত ছিলেন সভাপতি জনাব ইসলাম রফি সাহেব, উপস্থিত ছিলেন মনিরুজ্জামান মনির সাহেব, উপস্থিত ছিলেন মুজিবুর রহমান মুজিব, আবু হানিফা, সহ আমাদের সকল সদস্যবৃন্দ সবাইকে আজকে উপস্থিত থাকার জন্য আমি ব্যক্তিগতভাবে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। পরিশেষে একটি কথা বলতে চাই, আমরা প্রতি বছরের মতো এবারও আমাদের গর্জিয়াসভাবে আমাদের টুর্নামেন্টটা যাতে সম্পূর্ণ করতে পারি, তার জন্যই আজকে এই মিটিং। মিটিংটা সবচেয়ে বড় কথা হলো যে আমাদের প্রতি বছর যেভাবে অনুষ্ঠানটা শুরু করি, এর চেয়ে একটু এবার ব্যতিক্রম হবে। আমাদের এবারে প্রাইজ মানি হবে বেশি এবং অনেক ভালো ভালো টিম আমাদের আসবে। আমাদের মানে পরিচালনা করে আহ্বায়ক জনাব রফিকের সাথে যোগাযোগ করেছে নেত্রকোনা, ময়মনসিংহ, ভৈরব, আশুগঞ্জ, বিভিন্ন জায়গা থেকে, করিমগঞ্জ সহ অনেক ভালো ভালো টিম আমাদের মাঠে আসে, এবারও আসবে। সবাইকে আমাদের গ্রাম বাংলা এসকে টিভির মাধ্যমে সম্প্রচার করা হবে। দেশ বিদেশ থেকে এই খেলা সম্প্রচার দেখতে পারবেন। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার ক্লাবের সকল সদস্যকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে প্রবাসী সদস্যরা আমাদের ক্লাবের একটি মূল্যবান, কারণ আমাদের প্রতি বছরই আমাদের যখন সম্মেলন হয় তখন আমরা একটা বড় ধরনের আর্থিক সহযোগিতা পাই, বিশেষ করে খেলার জন্য একটা বড় ধরনের আর্থিক সহযোগিতা পাই, তার জন্য আমাদের এতটুকু আগ্রহ। বিশেষ করে ইকবাল আহমেদ পাপ্পুর কথা না বলেই নয়, উনি আমাদের প্রতিদিন কোনো না কোনো সদস্যদের সাথে আলাপ করেন এবং আমাদের ক্লাব ব্যাপারে খোঁজ খবর নেন, ক্লাব কি অবস্থা আছে, কি করতেছে, আমাদের সকল সদস্য মিলে কি এই যে টুর্নামেন্টটা করতেছি সবার সম্মিলিতভাবে করতেছি কিনা, এই ব্যাপারে খোঁজ খবর নেন। আমি বিশেষ করে ধন্যবাদ জানাই ইকবাল আহমেদ পাপ্পু যে হাজার হাজার মাইল দূর থেকে আমাদের খবর নেয়, তার জন্য আমি আবারও আমার ক্লাবের সকল সদস্যের পক্ষ থেকে আমি ইকবাল আহমেদ পাপ্পুকে ধন্যবাদ জানাই এবং সব দেশ বিদেশে সবাইকে লাইভ খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে গ্রাম বাংলা এসকে টিভিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
আজকের এই সাধারণ সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, পাপ্পু ক্রীড়া চক্রের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে আলোচনা করলাম, আগামী 19 তারিখ অষ্টগড়িয়া পাপ্পু ক্রীড়া চক্রের উদ্যোগে 31তম ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। উক্ত খেলায় দেশে এবং বাহিরে যারা আছে সকলকে এসকে টিভির পক্ষ থেকে লাইভ চলবে, দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং সাথে সাথে সহযোগিতা করার জন্য সকলকে আমন্ত্রণ জানাই এবং অষ্টগড়িয়া পাপ্পু ক্রীড়া চক্রের দেশে এবং বাহিরে যতকল সদস্যবৃন্দ আছে সকলকে ধন্যবাদ জানাই। এই অষ্টগড়িয়া পাপ্পু ক্রীড়া চক্রের প্রতিষ্ঠাতা সভাপতি ইকবাল আহমেদ পাপ্পু সাহেবকে ধন্যবাদ জানিয়ে।